শুরু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশে এবং দেশের প্রবাস থেকে, দেশের বাহির থেকে যে যেখানে থেকে আমাদের এই সুন্দর বিকেলের, পরন্ত বিকেলের গ্রামের দৃশ্যকে পিছনে রেখে আমরা আল্লাহ তাআলার শানে হামদে বারি তাআলা পেশ করব। ইসহাক ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত বাইতুল হামদ্ ইসলামী শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে আমি মোহাম্মদ ইসহাক হুসাইন আপনাদের সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি হামদে বারি তাআলা। আল্লাহু ওই নামের কালাম কণ্ঠে মধু মেখে, কুহু কুহু ওই পাপিয়া উঠছে সদাই ডেকে। আল্লাহ রব্বুল আলামিন অসীম অপার মহিমার করুণা ঘেরা এই সুজলা সুফলা শস্য শ্যামলা এই সুন্দর এই আমাদের এই বাংলাদেশ, এদেশের প্রাকৃতিক পরিবেশ অনেক সুন্দর। সেই সুন্দর প্রাকৃতিক পরিবেশে বসে এখন আল্লাহর শানে হামদে বারি তাআলা পেশ করছি। আমি এখন অবস্থান করছি মানিকগঞ্জ জেলার সাটুরিয়া থানার তিল্লি ইউনিয়নের উত্তর আয়নাপুর গ্রামে। উত্তর আয়নাপুর গ্রামের সাহেববাড়ি জামি মসজিদের পাশে একটি ব্রিজের এখানে পরিবেশন করছি হামদে বারি তাআলা। সকলে মনোযোগ দিয়ে শোনেন, আশা করি ভালো লাগবে ইনশাআল্লাহ। আল্লাহু ওই নামের কালাম, আল্লাহু ওই নামের কালাম, কণ্ঠে মধু মেখে কুহু কুহু ওই পাপিয়া উঠছে সদাই ডেকে। আল্লাহু ওই নামের কালাম, আল্লাহু ওই নামের কালাম, কণ্ঠে মধু মেখে কুহু কুহু ওই পাপিয়া উঠছে সদাই ডেকে। আল্লাহু ওই নামের কালাম, আল্লাহু ওই নামের কালাম। গ্রহ রবি দিশে হারা, ও আকাশের চাঁদ সিতারা, গ্রহ রবি দিশেহারা। ও আকাশের চাঁদ সিতারা, খুঁজছে তারে অনন্ত সেই অনাদিকাল থেকে। আল্লাহু ওই নামের কালাম, আল্লাহু ওই নামের কালাম, কণ্ঠে মধু মেখে কুহু কুহু ওই পাপিয়া উঠছে সদাই ডেকে। আল্লাহু ওই নামের কালাম। হু হু বাতাস শুনায় জাল্লা জালালুহু, কুল মখলুকাত তসবি পরে আল্লাহু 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 ওই নামের কালাম, আল্লাহু ওই নামের কালাম। কলবে রাখে সর্বদা যে নামের ধ্যানে সকল কাজে, কলবে রাখে সর্বদা যে নামের ধ্যানে সকল কাজে, তার হৃদয়ের আরশিতে সে নূরে লাহি দেখে। আল্লাহু ওই নামের কালাম, আল্লাহু ওই নামের কালাম, কণ্ঠে মধু মেখে কুহু কুহু ওই পাপিয়া উঠছে সদাই ডেকে। আল্লাহু ওই নামের কালাম, আল্লাহু ওই নামের কালাম, আল্লাহু ওই নামের কালাম। আসসালাম।